যেই মেয়েটা সারাদিন নিজের যত্ন নিয়ে ব্যস্ত থাকতো, আজ সেই মেয়েটাই মা হয়ে যাওয়ার পর নিজের যত্ন নিতে ভুলেই যায়। কোনো কোনো দিন এরকমও হয়ে যায় যে মুখে ফেস ওয়াশ দিয়েছি কি না বা চুল ভিজিয়েছি কি না তার কোনো ঠিক থাকে না। এমনকি স্নান করে যাওয়ার পর সামান্য চুলটুকু আঁচড়ানোর কথা মনে থাকে না। অথচ দেখো সেই মেয়েটাই তার বেবির কোনো অযত্ন করে না। তার স্নান করার পর ক্রিম লাগানো, বডি লোশন লাগানো, তাকে সাজিয়ে দেওয়া, সুন্দর করে পরিপাটি করে দেওয়াই হচ্ছে তার মেন কাজ। সে নিজের যত্ন নিতে একদমই ভুলে যায়।
তবে তার
সন্তানের ক্ষেত্রে এক বিন্দুও ভুল হয় না, বরং তার যত্নটা দিন দিন বেড়েই চলে, কিন্তু নিজের যত্নটা কোথাও না কোথাও হারিয়ে যায়।
গিয়ে
তবুও প্রত্যেকটা মেয়ের উচিত সব কিছু করে নিজের জন্য টাইম বার করা, যেটা আমাকে আমার হাজব্যান্ড মানে জিৎ সবসময় বলে, নিজের ওপর টাইম দাও, যত্ন নাও নিজের, বেবি তো রয়েছেই। তবুও দিনের শেষে গিয়ে না আর হয়ে ওঠে না নিজের ওপর যত্ন নেওয়া। যত দিন যাচ্ছে ভাবতাম বড় হলে হয়তো একটু ফ্রি হব, বাট না, যত দিন যাচ্ছে দেখছি আরও উল্টো কাজ বাড়ছে, প্লাস অনেক দায়িত্ব বাড়ছে, আর ইচ্ছেটাও কমে যায় নিজের ওপর।
তো চলো, Hello
Hello everyone, welcome back to our new vlog. এখন বাজে সকাল দশটা, আর সকাল সকাল আমি টিফিন বানিয়ে নিয়েছি নিজের জন্য। তো টিফিনটা খেয়ে মাম্মাকে তুলতে এসেছি। রি মাম্মা একটু লেট করে ঘুম দিয়ে ওঠে। তো দেখো এখন রি উঠে গেছে, এবার রিকে খাইয়ে দেন আমি এখন আমি বিছনা তুলবো, আরও অনেক কাজ আছে, দেখতে থাকো।
আর
আজকে রিমা আম্মাকে ভাবলাম সকালবেলা একটু ম্যাগি বানিয়ে দিই। সচরাচর আমি সকালে ম্যাগিটা দিই না, ইভিনিংয়ে দিই, তাও হয়তো মাসে দুবার কি তিনবার। আজকে কি মনে হলো আজকে মাম্মাকে দিলাম।
সব থেকে বড় কাজ যেটা, এই যে ঘরটাকে ক্লিন রাখা। যাই হোক, বৃষ্টি পড়ছিলো তাই জানলাগুলো খুলিনি, আবার একটু কমলো বলে দুটো জানলা খুলে দিলাম। ঘর মোটামুটি এখন ঠিকঠাক আছে, একবার মুছে নিলাম, কেননা সকালের মাসি তো অনেক সকালে আসে, তখন আমি ঘুম দিয়ে উঠি না আর কি, তখন তা ওনার মোছা হয় না এই ঘরটার। তো আপাতত এরকম, একটু পরে কি থাকবে বুঝতে। দেখো ড্রেসিং টেবিল নামেই কিছু রাখতে পারি না, সব ভেতরে। বাচ্চা থাকলে এমনই হবে। তো যাই হোক, যা আছে সব ভেতরে রেখে দিতে হয়েছে। এই যে আমাদের নাপতা খালি গায়ে আছে, তাই দেখাতে পারবো না। যাই হোক, এখন আমি যাবো চানে, চান করে এসে এই জায়গাটা গোছাতে হবে। এই যে নাইটিগুলো তুলে নিয়ে আসলাম, বৃষ্টি হচ্ছিলো বলে শুকিয়ে গেছে। মনার বোতলগুলো ক্লিন করতে হবে, কাজ আছে প্রচুর।
তো তোমাদের যেটা বলছিলাম যে সত্যি মা হয়ে যাওয়ার পর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে আমার লাইফে, প্রতিটা মেয়ের লাইফেই হয়, বাট তার মধ্যে দিয়েও প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল আলাদা। কেউ নিজেকে গুছিয়ে রাখতে পারে, প্লাস টাইম পায়, তার বেবিরা হয়তো অনেক ভালো, বাট আমার মামা কিন্তু ভীষণ দুষ্টু, ওর জন্য সত্যি নিজের ওপর যত্ন নেওয়া হয়ে ওঠে না। তারপরে তো সংসারে কাজ বাজ আছে জানোই সবাই। তো যাই হোক, আজকে স্নান টান করেছি, মাথা ঘষেছি অনেকদিন পর, অনেকদিন পর বলতে তিন দিন পরে মাথা ঘষেছি।
আর চুলটা তো উঠে শেষ, কিচ্ছু বলার নেই, তোমরা দেখে বুঝতেই পারছো। এমনিতেই প্রেগনেন্সি চলাকালীন আমার চুল ওঠেনি, বরঞ্চ ভালো হয়েছিল ক্যালসিয়ামের ওষুধটা খেয়ে। দেন তারপর থেকে যে কী হলো, চুলটা উঠে উঠে আমার এ কদিনে একদমই কী বলবো পাতলা হয়ে গেছে। অনেকে বলে নাকি বেবি মানে ব্রেস্ট মিল্ক খাওয়া ছাড়লে ঠিক হয়ে যাবে। রিমাম্মা যদিও আমার এখনও ব্রেস্ট মিল্ক খায়, তো তার ওয়েট করছি কবে ঠিক হবে চুলগুলো, বলতে পারছি না। বাট সামনে তো পুজো আসছে না, নিজের ওপর একটু যত্ন তো নিতেই হবে। তো যাই হোক, কালকে তো তোমরা দেখেইছো জিৎ আমার আর মাম্মামের জন্য চুড়ি নিয়ে এসেছিলো, তো ওই চুড়িটা পরে একটু ঢং করছিলাম আর কি। আমাদের কিন্তু দিনের শেষে ভালো লাগা জায়গাটা হচ্ছে গিয়ে ভিডিও করা। যারা ভ্লগিং করো তারা তো জানোই, সত্যি মানে ভিডিওটার মধ্যে একটা আলাদা এনার্জি পাই। তো যাই হোক, স্নান করার পরে দেখো মনে পড়লো আমি একটা কিছু খাবো, খিদে পেয়ে গেছে।
সবাই দেখছে এদিকে কাজ নাও কি মাখো না, আয়না, ওই যে আয়না দেখে তাকিয়ে তাকিয়ে মাখো না, আয়না আয়না ওই যে ওই যে দেখতে পাচ্ছি, দেখো মাখো মাখো, সুন্দর। তোমার গালে মাখো আগে। আচ্ছা দাদা, হুম দাঁড়াও, কপালে, ও বাবা, ভাইয়ের কপালে, দিয়ের কপালে, সবার কপালে নাও। এই যে এবার ভাইকেও পড়াতে হবে না। দেখি এবার আমি তোমাকে করে দিই, দেখি টাকা আমাদের টাকা, হ্যাঁ যুদ্ধ, আমাদের টাকা, আমাদের আমার দিকে টাকা, আমার দিকে টাকা, যুদ্ধ।
মুখে
তুমি আঁকি দাও ভালো করে ভাইকে। কি পড়াবো আমি তো এইভাবে না, এইভাবে না, আমি দেখাচ্ছি। দেখি আগে তোমার, আগে তোমার, তারপর ভাই। ও দাঁড়া দাঁড়া দাঁড়া
পানি পানি
দাঁড়া, পাউডার দিয়ে দেবো তোমার। দেখি হ্যাঁ দেবো দেবো, দেখি তোমার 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 উঁচু করো, উঁচু করো, আবার আবার এবার দেখো কেমন লাগছে। সুন্দর, বলো সুন্দর। হুম ভাইকে, এ ভাইকে তুমি দাও, তুমি না না, ভাইকে ভাল লাগছে। হুম হুম জল খেয়ে নাও। এই দাও, দিচ্ছ তো, দাও। ভাইকে পাউডার লাগাচ্ছ? পিঠে দিয়ে দাও পাউডার, পিঠে পিঠে পিঠে, উল্টো উল্টো উল্টো। না জল খাও, নেই জলটা খাও, দেবো জলটা খাও, দেবো জল খাও, খেয়েছো? নাও আবার নাও, দাও দাও পাউডার দিয়ে দাও। হুম,
দাও।
আগা করা উঁচু উঁচু। এ আছে, এই দেখ কত পাউডার। আর জল খাও, দেবো দেবো জল খাও, দাও জল খাও, জল খাইছো? দাও জল খাও। কি
শেষ।
শেষ হয়ে গেছে? ভাইকে আরো আরো সাজুগুজু করে দেবে তাই? আমি করলাম কিন্তু আমি দেবো না, আর দেবো না। এ মা, এই যে ওর ভাইকেও টিপ পড়াতে, ওর ভাইকেও টিপ পড়াতে হয়েছে। ও কে রে? ও চুড়ি দেখো, চুড়ি দেখো, ভালো করে চুড়ি দেখো, হাতের চুড়ি চুড়ি। বলো হ্যালো
হ্যালো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? আমাদের বাড়িতে, বলো বাড়িতে।
আমাদের
ওরে বাবা রে, এই যে সবাইকে বলে দাও আমাকে পিঁপড়ে কামড়েছে, জানো?
আমাকে পিঁপড়ে কামড়েছে।
এই এই হাতে পিঁপড়ে, ওরে বাবারে, এখানে প্রচুর পিঁপড়ে হয়, জানি না কেন বাবা। উফ, প্রথমত বাড়িতে তো থাকা হয় না, এক মাস পর পর কি পনেরো দিন পর পর আসি। বলে না ফাঁকা বাড়িতে ঘুণে ধরে নাকি একটা প্রবাদ আছে, জানি না মনে নেই, যাই হোক ওইরকম একটা ব্যাপার। তার উপরে আবার এমনিতে বর্ষাকালে একটু নাকি পিঁপড়ে ধরে, ওই আঠাগুলো যে হয় জানলা টানলা আঠাগুলো, ওইগুলোতে।
ওর ভাইকে দেখাচ্ছে, বলো এটা আমার ভাই।
এটা মা এখানে
হ্যাঁ,
তো এখন লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে দুপুর না সেদ্ধ ভাত খাচ্ছি, কেননা রাত্রিবেলা জিৎ বলেছিল চিলি চিকেন করতে। আর এই মামামের জন্য এদিকে যে খিচুড়ি আর বেগুন ভাজা, তার সাথে গন্ধরাজ লেবু নিয়ে বসে পড়েছি। খিচুড়ি অর্ধেকও খাবে না, ওই যে মায়েদের মন, ফেললেও বানাবো অনেকখানি ওটাই।
ছাদে এসছে, এই যে ইনি তো ঘুমায় না কিছু না। নিবে এটা? ঠিক আছে, ওটা খেয়ে নাও। হ্যাঁ,
ওটা
এখনো আলো পুরো। আগে এটা খা, তারপর তো এটা নিবি। উফ, এই মেয়েটা না খেতে পারে না এদিকে। দুদিন ধরে রি এমনিতে বরাবর কম খায়, এখন একদমই খাবার কমিয়ে দিয়েছে, জানি না কেন। লিটিল হার্টস, আমার লিটিল হার্টসের জন্য নাও। এই thank you বলো, জোরে বলো thank you, welcome. তুমি পারবে খুলতে? পারবে না? রাম খোলা মুখ দেয় না। আমি তো বিছানাটা গোছালাম বল একটু আগে। ও এখন ভাইকে ঘুম পাড়িয়েছে ওখানে, ও নিজে ঘুমাবে এই যে। আর ও এখন এটা কত কষ্ট করে, মানে এগুলো ভার কি ভাঁজ করতে হয় না, এসি চলছে না কিছু চলছে, গরমের মধ্যে গায়ে দিয়ে কমফোর্টার গায়ে দিয়ে শোবে। দেখো কাণ্ড, কি বলবো আর। তো বাজে এখন নটা, আমি রান্না করে চলে এসেছি। এর জন্য পকোড়া ভাজবো, আর রাতের ডিনারে আজকে চিলি চিকেন পরোটা খাবে জিৎ বলেছে। তো সব কিছু রেডি করে রেখেছি, জাস্ট ক্যাপসিকামটা আনা নেই, জিৎ নিয়ে আসছে, দেন রান্না চাপিয়ে দেবো। ও আমাকে জ্বালিয়ে পাগল হয়ে যাচ্ছে বেরিয়ে জ্বালায়। এই যে চিকেনটা আমি ধুয়ে ভালো করে নুন আর ব্ল্যাক পেপার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই যে পেঁয়াজ কাটা আছে, রসুনও ছিলা আছে। এখন পকোড়াটা ভেজে, ওরে দাদা দাদা, হুম পকোড়া করছি। হ্যাঁ হ্যাঁ, আবার বলো, পকোড়া করছো? মাম্মা আমাকে জিজ্ঞাসা করছে, মাম্মা পকোড়া করছো? হ্যাঁ শোনা, তোমার জন্য পকোড়া করছি। এটা নাও, তারপর ওটা দেবো। গরম।
তো আমার চিলি চিকেন রেডি, দেখো ঘেমে একাকার হয়ে গেছি। আর আমার ক্যামেরাম্যান চলে এসেছে, জিৎ ভাই চলে এসেছে। যাই হোক, এই যে চিলি চিকেন হয়ে গেছে। আর এই যে ওর জন্য পরোটা, পরোটার শেপটা দেখে কেউ ব্যঙ্গ করবেন না,
পেয়েছে আমার প্রচণ্ড পরিমাণে খিদে। অ্যাকচুয়ালি মা আর রিমি এই বাড়িতে ছিল।
জাস্ট মেখেই দিয়ে দেওয়া হয়েছে। যার কারণে
হ্যাঁ, মা আর রিমি এই বাড়িতে ছিল, আমি আর বাবা দুপুরবেলায় খেয়েছি সেদ্ধ ভাত, তারপরে সন্ধ্যেবেলায় কাজে বেরিয়ে আর কিছু খাইনি। বাবাও যদিও বা বাবা আজকে আর এই বাড়িতে আসতে পারেনি, কালকে সকালবেলা বাবা দোকান রয়েছে। তো এখন আমি খাবো হচ্ছে কি, আগে খেয়ে নেবো, ও মেয়েকে খাওয়াবে, মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে খাবে।
আমি পরে আমার খিদে পাইনি।
ওরা সন্ধ্যেবেলায় টুকটাক খেয়েছে কিছু মনে হয়,
ইভিনিংয়ে হচ্ছে গিয়ে বিস্কিট বিস্কিট খেয়েছি, তোমাদের আর দেখানো হয়নি সেটা। মেয়ের জ্বালায় কি দেখাবো, একটা ফোন নয় ট্যাব ওকে দিয়ে দেন তারপরে যা খুশি তাই করতে হয়, মানে এরকম ভীষণ পরিমাণে ডিস্টার্ব করে।
আমি খেয়ে নিই আগে।
এই জিতের জন্য পেঁয়াজটা বেশি করে দিয়েছি, ওর ডিমান্ড।
হ্যাঁ, আমার ক্যাপসিকামের জায়গায় পেঁয়াজ বেশি ভালো লাগে, ক্যাপসিকাম আমার তো।
হ্যাঁ, ও আমরা রেস্টুরেন্টে খেতে গেলেও বলে দিই।
ও মা, ওকে নিয়ে মশারি খাটাতে পারবে না, ও মশারির মধ্যে ঝুলবে, পারবে না মশারি খাটাতে ওকে নিয়ে, অসম্ভব, পারবে না তুমি। হ্যাঁ, ও পারবে না, ওর মধ্যে ঝুলবে, ওর মধ্যে শুয়ে থাকবে।
না।
ওই এদিকে দেখো, এদিকে মা, এই যে মা মশারি খাটাবে ওদিকে রেখেছে, ও হচ্ছে কি বাবার সাথে গল্প করছে, ওই যে হ্যাঁ বাবার সাথে ফোনে গল্প করছে।
তো ডিনার করা কমপ্লিট। রাত্রিবেলায় যে আইসক্রিমের সাথে মানে ডেজার্ট, ডেজার্ট হচ্ছে আইসক্রিম আজকের। যাই হোক, ব্লগটা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে কালকে। Tata, take care. আর আমি চুপি চুপি খাচ্ছি, এখন কেউ নেই, কেননা ঘরে বাইরে রিয়ের আওয়াজ পাচ্ছ হয়তো, সরি ঘরে ও শুয়েছে, তো এই ফাঁকে আমি এটা খেয়ে নিই, ওরটা আছে কালকে দেবো।